মাত্র আপনি এরকম কালারের মাত্র দুই পিস মাল সরাসরি এমন ফ্যাক্টরি থেকে মাত্র দুই পিস মালও কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই।
হুম এটা খোলেন তো ভাই, দেখি ভাই কেমন কালেকশন ভাই।
এই যে ভাই আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে খোলা দেখাচ্ছি, এগুলো কিন্তু একদম নতুন প্রোডাক্ট বড় ভাই।
হুম
এই যে দেখেন জাস্ট কালেকশনটা দেখেন ভাই, পুরো বডিতে কিন্তু আপনার এখানে দেখেন ছোট ছোট এমব্রয়ডারি বা সিকোয়েন্সের কিন্তু একটা কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর কাজ করা।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম আচ্ছা
এটার সাথে যে আপনার ম্যাচিং সেলার থাকবে, সেলারে কিন্তু আপনার একটা চমক আছে ভাই। এই যে দেখেন সেলারে কিন্তু আপনার কাজ করা থাকবে সেলারে।
আচ্ছা, ওরে ভাই কাজ করা আছে। হ্যাঁ ভাই,
জি, এটার সাথে যে ওড়নাটা, আমি ওড়নাটাও দেখা দিচ্ছি। এই যে বড় ভাই দেখেন, এই যে ভাই দেখেন, হ্যাঁ যারা পাইকারি বিজনেস করতে চান ভাই, সরাসরি মাদার হোলসেল থেকে প্রোডাক্ট নিতে চান চলে আসবেন আমাদের Dhaka mall twenty four, hundred percent long guarantee ভাই, একদম নতুন, একদম নতুন কালেকশন
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই ধরনের কালেকশন নেবেন নাকি ভাই? এগুলো কি রং গ্যারান্টি ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন কি চমৎকার কালেকশন দেখেন একবার। আচ্ছা ওকে, ওখানে আটা কালার করুন তো ভাই।
হান্ড্রেড পার্সেন্ট। এই যে ভাই এটা হচ্ছে দেখেন, এই যে আরেকটা কালার,
ওকে দেখেন দর্শক কি সুন্দর কালেকশন দেখেন। ওরে ভাই হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই প্রোডাক্টটা দেখেন, জাস্ট জাস্ট কালারটা দেখেন। এগুলা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে প্রতিটা।
হুম হুম
এগুলা কিন্তু একদম পিওর কটনের মধ্যে, প্রতিটা প্রোডাক্টের রং কালারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর যেহেতু আমরা মাদার হোলসেলার, কোনো প্রোডাক্টের সরাসরি প্রাইস বলি না, অবশ্যই প্রাইস জানতে কি করতে হবে, আপনাদের স্ক্রিনে যে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে ভাই।
হুম ভিডিও নাম্বার যোগাযোগ করতে হবে।
ভাই দেখেন সরাসরি সরাসরি আমাদের ডাইং সেক্টর ফ্যাক্টরি থেকে কিন্তু এইভাবে এই যে দেখেন থান থান মাল কিন্তু চলে আসছে ভাই।
আচ্ছা থান থান আছে। হ্যাঁ আচ্ছা
এক একটা প্রিন্টের দেখেন কয়টা করে থান ভাই, আপনি এক একটা মালে এক একটা ডিজাইনে কিন্তু এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পিস ইনশাল্লাহ যত ধরনের কোয়ান্টিটি লাগে আমাদের থেকে কিন্তু নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে আছে।
আচ্ছা, ওরে ভাই সব থান থান এগুলো নাকি ভাই?
জি ভাই এগুলো সব থান থান প্রোডাক্ট ভাই।
থ্রি পিসের রাজ্য নাকি ভাই আপনাদের?
এই যে ভাই এখানে আসেন ভাই দেখাই, এই যে দেখেন আমাদের এখানে কিন্তু কত পরিমাণ কালেকশন কিন্তু প্রতিনিয়তই কিন্তু এভাবে আপনার এই যে দেখেন এভাবে কিন্তু কাটাম্যানের সাথে মানে কাটিং হচ্ছে, প্রতিটা মাল কিন্তু এইভাবে থান বাই থান আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে।
দর্শক আচ্ছা, যারা থ্রি পিসে, ওরে ভাই এখানে কি চলছে ভাই? আচ্ছা হুম
এখানে কিন্তু আমাদের মালগুলো কিন্তু আপনি এভাবে কাটিং হয়। কাটিং ভাই দেখেন এই যে ফ্যাক্টরি থেকে কিন্তু এই যে এভাবে দেখেন থান থান ভাই ডিজাইন ভাই দেখেন এই যে কি পরিমাণ কালেকশন ভাই আমাদের এখানে প্রতিনিয়ত কিন্তু চলে আসতেছে।
আচ্ছা চলেন। আচ্ছা আচ্ছা, ভিতরে কি রে ভাই?
এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের স্টক গোডাউন বড় ভাই।
ওরে ভাই থ্রি পিস সমুদ্র।
দেখেন ভাই থ্রি পিসের সমুদ্র ভাই, সবাই বলে সমুদ্র, আপনাকে সরাসরি দেখাচ্ছি ভাই।
হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন এক ডিজাইনের থ্রি পিস কত পিস লাগবে আপনার, কত পিস, কত হাজার পিস লাগবে সব দিতে পারবো ভাই আমরা।
আচ্ছা, হ্যাঁ সব দিতে পারবেন? হ্যাঁ ভাই।
এই যে দেখেন ভাই এখানে হিউজ পরিমাণ কালেকশন আমাদের চতুর্দিকে কিন্তু ছড়ানো ছিটানো ভাই।
হুম আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য নাকি ভাই?
এটা তো জি ভাই, যারা শুধু পত্র পাইকারি যারা বিজনেস করতে চান তারাই চলে আসবেন ঢাকা মল টোয়েন্টি ফোরে ভাই।
আচ্ছা দর্শক দেখেন এদিকে দেখেন আরো দেখেন এদিকে একটা শোরুম আছে ভাইদের, এদিকে আর একটা শোরুম আছে দেখেন। আচ্ছা দেখেন এদিকে কিন্তু আর একটা শোরুম আছে, এদিকে সব আপনাদের।
এগুলো সব গোডাউন ভাই, সব গোডাউন ভাই। এই যে দেখেন, এই যে দেখেন এগুলো সব নতুন মাল ভাই।
হ্যাঁ ভাই আচ্ছা, সব নতুন মাল।
এই যে দেখেন ভাই পেটি পেটি মাল আপনার সাজানো ভাই, কি পরিমাণ কালেকশন আপনাদের দরকার ভাই।
আচ্ছা ভাই কোথায় চলে আসলাম ভাই আমরা ভাই?
আমাদের এখানে আসলে ভাই আপনি নিজেই হারাই যাবেন ভাই।
আচ্ছা দর্শক দেখেন আমার একটু ভিতরটা আপনাদের দেখায় একটু ভালো করে। হ্যাঁ পাইকারি নিয়ে ব্যবসা হলে আপনারা মাদার হোলসেলের কাছে মাল নেবেন, ঠিক আছে?
দেখেন প্রতিনিয়ত কিন্তু আমাদের এখান থেকে শত শত হাজার হাজার পিস থ্রি পিস এভাবে প্রতিনিয়ত বস্তা বস্তা মাল সারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু চলে যায়।
হ্যাঁ এই যে দেখেন কি বস্তা বস্তা নাকি ভাই এগুলো ভাই? আচ্ছা আচ্ছা, বস্তা বলতে কি এগুলো ভাই সব ডেলিভারি পড়া গেল।
এই যে দেখেন এগুলো কিন্তু সব ডেলিভারি প্রোডাক্ট ভাই, সব ডেলিভারি প্রোডাক্ট বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যাবে ভাই বড় ভাই। এগুলো সব থ্রি পিস ভাই, সব থ্রি পিস ভাই, সরাসরি ফ্যাক্টরি থেকে নেওয়ার সুযোগ বড় ভাই।
আচ্ছা, এগুলো সব কি থ্রি পিস ভাই এগুলো ভাই? আচ্ছা আচ্ছা দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু দেখেন এইগুলো কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় বাইরে শোরুম আছে নাকি ভাই?
জি ভাই, হচ্ছে মাশাআল্লাহ একটি প্রোডাক্ট ভাই, মাশাআল্লাহ একদম নতুন একটি প্রোডাক্ট।
আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ হুম মাশাআল্লাহ।
জি ভাই, এই যে দেখেন ভাই, জাস্ট প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু কালার হবে মাত্র দুইটা কালার মাই ভাই।
কিভাবে কাজ করে ভাই এগুলো ভাই?
এগুলো সম্পূর্ণ একদম নিখুঁত সুতার বোরিং কাজ করা ভাই, একদম পিওর কটনের অথেন্টিক প্রোডাক্ট নিতে চান ভাই, হ্যাঁ তারা কিন্তু চলে আসবেন কোথায়, ঢাকা মল টোয়েন্টি ফোর।
ভাই
এই যে দেখেন, এগুলা কিন্তু আপনার একদম নিখুঁত বোরিং কাজের মধ্যে ফিনিশিং এর মধ্যে হবে, সাথে আপনার সালোয়ার থাকবে, সালোয়ারের সাথে কিন্তু আপনার এই যে লেস করা থাকবে। মানে আপনি মানে কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করি না ভাই, দামে আমরা কম্প্রোমাইজ করবো আপনাদের সাথে, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করবো না। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে কাশ্মীরি লোন ভাই, জাস্ট প্রিন্টটা দেখেন, এগুলো প্রতিটা ডিজাইনের কালার থাকবে মাত্র চারটা করে কালার।
ভাই
আরেকটি চমক ভাই, বুটিক্সের মধ্যে ছয়শো আশি টাকার কালেকশন ভাই, জাস্ট লোনটা দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে ভাই।
বুটিক্সের ভিতরে। আচ্ছা ওরে ভাই, হুম
এগুলা প্রতিটা ডিজাইনের কালার হবে মাত্র দুইটা করে কালার ভাই, বড় সম্ভব হয় না।
হুম
এই যে দেখেন বড় ভাই, জাস্ট প্রিন্টটা দেখেন, এগুলা একদম জ্বলন্ত ছাপা।
আরে ভাই,
আপনার কাছে যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এই ভিডিওতেই আমরা কিন্তু আপনাদেরকে আজকে চমক দেখাবো ভাই।
ভাই
এই দেখেন জাস্ট কাজটা দেখেন, এগুলো সম্পূর্ণ ফোর পিসের ভিতর, সব ফোর পিসের ভিতর যে নিয়ে যাবেন।
হুম কাজ করে।
যে দেখেন ভাই, জাস্ট কালেকশনটা দেখেন, কি গর্জিয়াস প্যানেলের কালেকশন। বাজারে অনেক লো কোয়ালিটির কারচুপি কিন্তু আপনারা পেয়ে যাবেন, বলবে তিনশো চারশো পাঁচশো, ভাই এই দামে কাপড়ও কিনা জানা ভাই ভালো মানে।
আচ্ছা
ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন একদম অথেন্টিক প্রোডাক্ট, মানে অথেন্টিক কাকে বলে আপনি প্রোডাক্টটা কাছ থেকে দেখলে ইনশাল্লাহ বুঝবেন যেগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
কারচুপি কি দেখাচ্ছেন ভাই আমাদের ভাই?
এই যে ভাই, এটা হচ্ছে মাশাআল্লাহ একটি প্রোডাক্ট ভাই, মাশাআল্লাহ একদম নতুন একটি প্রোডাক্ট।
আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ হুম মাশাআল্লাহ।
জি ভাই, এই যে দেখেন ভাই, জাস্ট প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু কালার হবে মাত্র দুইটা কালার মাই ভাই।
কিভাবে কাজ করে ভাই এগুলো ভাই?
এগুলো সম্পূর্ণ একদম নিখুঁত সুতার বোরিং কাজ করা ভাই, এমব্রয়ডারি ওয়ার্কের।
বোরিং কাজ করা।
জি, নিখুঁত সুতার বোরিং কাজ করা হবে, এগুলো সম্পূর্ণ একদম পিওর কটনের মধ্যে হবে।
আচ্ছা হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তারা এই ধরনের ড্রেস নেবে নাকি ভাই?
সাথে জি ভাই, জি ভাই, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান একমাত্র তারাই আসবেন ঢাকা মল টোয়েন্টি ফোরে।
আচ্ছা
আমরা কিন্তু দিচ্ছি একদম ফ্যাক্টরি মূল্যে ভাই, সরাসরি সরাসরি প্রস্তুতকারক থেকে এরকম দুই পিস চার পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই।
আচ্ছা ভাই এদিকে সব কি কালেকশন ভাই?
এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের পাকিস্তানি ইন্সপায়ার যে আমরা মাস্টার কপি যে প্রোডাক্টগুলো করি, এগুলোর মধ্যে বিভিন্ন কালেকশন।
এদিকে সব এগুলো? জি জি হুম মাস্টার কপি।
এখান থেকে আমি দুই একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আমাদের একদম গুল আহমেদের।
ওকে হুম হুম গুল আহমেদ, হ্যাঁ
আপনারা যারা স্ক্রিনশট নিতে চান এখান থেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এখানে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এগুলো রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
ওরে ভাই এগুলো কি রং গ্যারান্টি হবে ভাই এগুলো ভাই? মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন ভাই?
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, শুধু মার্কেট না ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা
আমাদের প্রাইসে আমাদের মতো প্রোডাক্ট কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এই যে দেখেন ভাই, এই প্রোডাক্টটা দেখেন, জাস্ট কাজটা দেখেন, গলার নিক পোর্শনটা খুবই চমৎকার, পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
হুম মাশাআল্লাহ। হুম
এমনকি নিচের যে প্যানেলটা, প্যানেলটা কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন একদম লাহোরি কাটের মধ্যে, যারা এখন লাহোরির মধ্যে ড্রেসগুলো নিতে চাচ্ছে বা নতুন, হ্যাঁ এগুলো কিন্তু এখন বর্তমানে খুব ভাইরাল একটি ড্রেস বা খুবই ট্রেন্ডিং চলতেছে।
হুম লাহুরি। আচ্ছা হুম
এটা কিন্তু সাথে ভাই আপনার সালোয়ার কিন্তু আপনার কাজ করা থাকবে, পুরো সালোয়ারটা আপনার, হ্যাঁ পুরো সালোয়ারটা কাজ করা থাকবে।
হুম স্যালোয়ার কাজ করা থাকবে।
আচ্ছা, এগুলো কি প্রাইস কি ভাই হাতের নাগাল আছে ভাই?
এটা হচ্ছে এটা নতুনত্ব। এগুলো ভাই একদম হাতের নাগালের প্রাইস থাকবে ভাই।
ভাই আপনারা তো মানে বলেন হাতের নাগালে ভাই, আমার ভিউয়ার্সরা আসলে কি সন্তুষ্ট ভাই সবাই ভাই?
ভাই ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা সরাসরি আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিজ হাতে দেখবেন, নিজ চোখে দেখবেন, তারপর আমাদের প্রাইসগুলো শুনবেন, তারপর আপনারা যাচাই বাছাই করবেন যে বাইরে থেকে আপনারা আমাদের কাছে কমে পান কিনা ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ভাই, আমি কিন্তু আপনাদের এখানে আসি বারবার একটা কারণ ভাই, যাতে একটু কম দামে কাস্টমারটা পাই ভাই, ঠিক আছে?
এই যে দেখেন, অবশ্যই ভাই ঢাকা মল টোয়েন্টি ফোরে আসলে ভাই অবশ্যই কাস্টমার খুব কমে পাবে, কিন্তু আমরাই কিন্তু হচ্ছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি বৃহত্তম অনলাইন শপ।
যেহেতু আপনারা তৈরি করেন।
আমরা কিন্তু নিজেরাই প্রস্তুত করা সুতা থেকে সবকিছু কিন্তু আমাদের নিজস্ব মেশিনে তৈরি ভাই।
আচ্ছা ওকে, তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের ভাই?
এই দেখেন এটা ওড়নাটা ভাই, হ্যাঁ দোপাট্টাটা কিন্তু খুবই চমৎকার ভাই, হ্যাঁ খুবই সুন্দর ওড়না।
আরো দুইটা কালেকশন দেখান ভাই আমাদের। হুম
এগুলো ভাই কালার থাকবে মাত্র চারটা। হ্যাঁ হ্যাঁ এটা সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট।
ইন্ডিয়ান, হ্যাঁ ভাই।
দেখেন বোরিং কাজের মধ্যে, যারা হ্যাঁ যারা এই ধরনের একদম পিওর কটনের অথেন্টিক প্রোডাক্ট নিতে চান ভাই, হ্যাঁ তারা কিন্তু চলে আসবেন কোথায়, ঢাকা মল টোয়েন্টি ফোর।
আচ্ছা, বোরিং কাজের মতো রে ওরে ভাই। হুম
এই যে দেখেন এগুলা কিন্তু আপনার একদম নিখুঁত বোরিং কাজের মধ্যে ফিনিশিং এর মধ্যে হবে, সাথে আপনার সালোয়ার থাকবে, সালোয়ারের সাথে কিন্তু আপনার এই যে লেস করা থাকবে, মানে আপনি চাইলে এটা এক্সট্রা লাগায় নিতে পারবেন, চাইলে বাদও দিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন এটা, এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন খুবই চমৎকার ওড়না ভাই, একদম পিওর কটনের মধ্যে, খুব চমৎকার প্যানেলের মধ্যে ওড়নাটা থাকবে।
ওরে ভাই দেখছেন, মাশাআল্লাহ। হুম
এগুলোর মধ্যে কালার হবে মাত্র ছটা করে কালার, মাত্র ছটা কালার ভাই।
ছয়টা কালার হবে, হ্যাঁ।
এগুলোর সাথে কিন্তু আপনারা একটা করে ক্যাটালগ বই পেয়ে যাবেন ভাই, একটা হ্যাঁ প্রত্যেকটার সাথে ভাই এগুলো ক্যাটালগ বই থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে ভাই আপনাদের স্টার্টিং প্রাইস কত ভাই?
আমাদের স্টার্টিং প্রাইস এখন মাত্র চারশো নব্বই থেকে শুরু ভাই।
চারশো নব্বই থেকে ভাই।
জি ভাই ধামাকা ভাই, ধামাকা চারশো নব্বই, মাত্র চারশো নব্বই ভাই।
আচ্ছা দর্শক দেখেন মেলার মতো, পুরো মেলার মতো শোরুম, ঠিক আছে?
ভাই চারশো নব্বই, চারশো নব্বই একটা মাল দাও
হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আমাদের এদিকটা কিছু দেখান আগে ভাই এখন।
বারো, চারশো নব্বই একটা প্রোডাক্ট ভাই আপনাদের দেখা দিচ্ছি ভাই, দাঁড়ান।
আচ্ছা ওরে ভাই দেখেন,
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে চারশো নব্বই টাকা ভাই।
এটা কি রং গ্যারান্টি হবে? এটা কি রং থাকবে ভাই?
হ্যাঁ রং হান্ড্রেড পার্সেন্ট ভাই, রং পাকা গ্যারান্টি ভাই।
কি কয় ভাই,
ভাই ঢাকা মল টোয়েন্টি ফোর মানে কিন্তু আপনার প্রোডাক্টের কম মানে কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করি না ভাই।
ধামাকা।
দামে আমরা কম্প্রোমাইজ করবো আপনাদের সাথে, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করবো না। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে কাশ্মীরি লোন ভাই, জাস্ট প্রিন্টটা দেখেন। এগুলো প্রতিটা ডিজাইনে কালার থাকবে মাত্র চারটা করে কালার। এগুলো মাত্র চারশো নব্বই ভাই, মাত্র চারশো নব্বই।
চারটা করে কালার, হ্যাঁ চারশো নব্বই।
আমরা যেহেতু মাদার হোলসেলার সরাসরি কোনো প্রোডাক্টের প্রাইস বলি না, তারপরে জাস্ট আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে জানা দিচ্ছি যে আমরা কি প্রাইসে কি প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি, সার্ভ করছি।
আচ্ছা ওকে ওকে,
এই যে দেখেন ভাই, এই যে এটা ওনারা দেখেন পুরো পাঁচ হাত ওড়না হবে, একবারে ফুল পাঁচ হাত ওড়না হবে।
পুরো পাঁচ হাত নামার জীবন তাই না ভাই?
জি ভাই ফুল পাঁচ হাত ওড়না হবে। এগুলো কিন্তু একদম ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রতিটা ডিজাইন এরকম চারটা করে কালার থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা কালার থাকবে, হ্যাঁ।
এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে অহরহ ডিজাইন আছে, অহরহ কালেকশন আছে। আপনারা কিন্তু আপনার পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো কিন্তু বেছে নিতে পারবেন ভাই।
আপনি যদি পাইকারি থ্রি পিসের ব্যবসা করেন আপনার একবার হলে ঘুরতে হবে ভাই।
ভাই তারপরে দেখেন আরেকটি চমক ভাই, বুটিক্সের মধ্যে ছয়শো আশি টাকার কালেকশন ভাই, বুটিক্সের ভিতরে।
বুটিক্সের ভিতরে ভাই ছয়শো আশি।
জি ভাই এগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে ছয়শো আশি টাকার কালেকশন ভাই।
আচ্ছা
আমরা কিন্তু সরাসরি প্রাইস বলি না ভাই, কিন্তু আজকে আপনার ভিডিওতে আপনি অনেকেই বলছেন যে অনেক কাস্টমার নাকি আপনাকে বলে ভাই প্রাইসটা কেন বলেন না, প্রাইসটা কেন বলেন না।
হ্যাঁ ভাই, রাইট রাইট।
ভাই প্রাইস বললে আপনাদেরই সমস্যা। তারপরে জাস্ট আপনাদের কথা মাথায় রেখে কিন্তু আজকে আমরা দু একটা মালের প্রাইস আপনাদেরকে সরাসরি বলে দিচ্ছি। দেখেন মাত্র ছয়শো আশি টাকার প্রোডাক্ট ভাই।
আচ্ছা ছয়শো আশি টাকা, হ্যাঁ।
হ্যাঁ এগুলোর মধ্যে আমাদের কাছে মিনিমাম বিশ থেকে তিরিশটা ডিজাইন হবে ভাই।
আচ্ছা ওকে,
তারপর দেখেন এখানে কিন্তু আরো অনেক নতুন নতুন কালেকশন আছে। এছাড়া কিন্তু এখানে দেখেন এই যে আমাদের কাছে যে লোনের কালেকশন গুলো,
আচ্ছা সব লোন, এটা লোন, হ্যাঁ ভাই।
হ্যাঁ এটা হচ্ছে লোনের মধ্যে। এই যে বড় ভাই দেখেন, জাস্ট লোনটা দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে ভাই।
আচ্ছা ওরে ভাই, হুম
এগুলা প্রতিটা ডিজাইনের কালার হবে মাত্র দুইটা করে কালার ভাই, বড় ভাই মাত্র দুইটা করে কালার।
হুম
এই যে দেখেন, জাস্ট দুইটা করে কালার হবে। আপনারা কিন্তু এগুলা
এগুলো কি দুই পিস নিতে পারে ভাই? এগুলো দুইগুলো
আপনারা চাইলে কিন্তু আমাদের প্রতিটা ডিজাইন থেকে মাত্র দুই পিস করে দেখে দেখে আপনার চয়েস মতো নিতে পারবেন ভাই।
এখান থেকে দুই পিস নিতে পারবে? হ্যাঁ, মোটামুটি আট দশ পিস নিতে দেবেন নাকি ভাই অনলাইনে?
জি ভাই, মাত্র দুই পিস করে। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন তো শোরুম থেকে নেবেন, যারা শোরুমে আসতে না পারবেন তাদের আমাদের যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওইখানে কিন্তু যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই সকল প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করতে পারবেন ভাই।
ভাই এখান থেকে দুই একটা কালেকশন দেখান তো ভাই, এখান থেকে ভাই।
এই যে ভাই দেখেন, এখান থেকে বলেন, এই যে ভাই এটাই দেখাই ভাই, হিট কালেকশন ভাই।
হ্যাঁ এখান থেকে, হ্যাঁ একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, আটা পিছিয়ে যান,
ভাই দেখেন, আসলে কালেকশন ভিডিওতে কিন্তু সব ধরনের কালেকশন দেখানো সম্ভব হয় না।
একটু পিছনে।
এই যে দেখেন বড় ভাই, জাস্ট প্রিন্টটা দেখেন, এগুলা একদম জ্বলন্ত ছাপা, আপনার কাছে মনে হবে একদম জ্বলন্ত প্রিন্টের মধ্যে আছেন আপনি।
আরে ভাই, হুম
এটা পিওর ওড়না হবে বড় ভাই।
পিওর না? হ্যাঁ
জমজমের মধ্যে আমাদের কিন্তু দুইটা ভেরিয়েশন, একটা হচ্ছে সুতি ওড়না, একটা হচ্ছে জর্জেট পিওরের ওড়না।
হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন ভাই, এটা ভেরিয়েশনটা দেখেন জর্জেট পিওরের মধ্যে। এগুলো আপনার কালার থাকবে প্রতিটা ডিজাইনে মাত্র দুইটা করে কালার।
দুটা করে কালার থাকবে। হ্যাঁ আচ্ছা
আপনারা কিন্তু চাইলে যে কোনো ডিজাইন থেকে মাত্র দুই পিস করে প্রোডাক্ট নিতে পারবেন।
ভাই, এইখান থেকে এটা খুলুন তো ভাই, এটা খুলুন তো, এটা খুলুন তো,
দেখেন এখানে কিন্তু অল অল ডিজাইন রয়েছে ভাই। এই যে লাইট কালার একটা দেখা দিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ লাইট কালারটা দেখান তো ভাই, একটু পিছন, একটু পিছন, হ্যাঁ ওকে, হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই
আজকের ভিডিওতে ভাই যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এই ভিডিওতেই আমরা কিন্তু আপনাদেরকে আজকে চমক দেখাবো ভাই। এই যে দেখেন, দেখছেন, এটা হচ্ছে রং পছন্দের একটি প্রোডাক্ট।
মাশাআল্লাহ, এইগুলো দেখে আসলাম কারখানা তৈরি আছে নাকি ভাই এগুলো?
জি ভাই, এগুলো ম্যাচিং সেলার থাকবে, প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার থাকবে ভাই।
আচ্ছা
সরাসরি মাদার হোলসেলার থেকে যদি প্রোডাক্ট নিতে চান, আপনি যদি কিনে না জিতেন ব্যবসা করে জিততে পারবেন না ইনশাল্লাহ।
হুম হুম রাইট,
কিনে জিততে হবে, কিনে জিততে হলে আসতে হবে কোথায়? ঢাকা মল টোয়েন্টি ফোর। এই দেখেন এই কালেকশন গুলো দেখেন, এখানে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ বইয়ের কালেকশনও পাবেন ভাই।
বইয়ের কালেকশন। হ্যাঁ
এরকম বইয়ের কালেকশনও থাকবে, প্রতিটা ডিজাইন এরকম বই থাকবে। আপনারা চাইলে ক্যাটালগ গুলো, বইগুলো কিন্তু এগুলো নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে ভাই দেখাবো কোটা বডির মধ্যে একটি নতুন একটি প্রোডাক্ট, একদম নতুন, একদম নতুন ভাই।
নতুন একটা প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা ভাই একটু সরে দাঁড়ান।
জাস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন বড় ভাই, জাস্ট প্রোডাক্টটা দেখেন, একদম নতুন, একদম নতুন কালেকশন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন কি চমৎকার কালেকশন দেখেন একবারে।
এটা কিন্তু সম্পূর্ণ ফোর পিসের মধ্যে হবে, একদম সম্পূর্ণ ফোর পিসের মধ্যে।
হুম হুম
এই যে বড় ভাই, ভাই এখানে আছে ইন্ডিয়ান কালেকশন ভাই, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন ভাই, একদম ধামাকা অফারে ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান ভাই, একদম ধামাকা অফারে।
জি ভাই, ধামাকা অফারে। জাস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখা দিচ্ছি ভাই, একদম নতুন মাল ভাই।
দেখান তো ভাই, দুইটা দেখান তো ভাই। আচ্ছা ওরে ভাই,
দেখেন, এই যে দেখেন, জাস্ট প্রোডাক্ট গুলো দেখেন ভাই।
হুম
আমি জাস্ট এখানে চারটা করে কালার থাকবে, আপনারা আমাদের থেকে কিন্তু এরকম এক সেট মালও কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন। এই যে দেখেন, জি জি, এই যে ভাই দেখেন প্রোডাক্টটা দেখেন, একদম গর্জিয়াস প্যানেলের মধ্যে, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গর্জিয়াস প্যানেলের মধ্যে প্রোডাক্টগুলো হবে।
এক সেট, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন জাস্ট কাজটা দেখেন, এগুলো সম্পূর্ণ ফোর পিসের ভিতর, সম্পূর্ণ ফোর পিসের ভিতরে, জি সম্পূর্ণ ফোর পিসের মধ্যে হবে।
হুম হুম অল বডিতে কাজ করা এগুলো। হ্যাঁ এগুলো সব কি বাইরে ভাই, দিল্লির এগুলো সব দিল্লি বুটিক্স।
এগুলো সব দিল্লি বুটিক্স ভাই, সব দিল্লি বুটিক্সের কালেকশন ভাই।
হ্যাঁ হুম
এই যে দেখেন, এটা ওড়নাটা, দোপাট্টাটা দেখেন, একদম চমৎকার দোপাট্টা হবে ভাই, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু কাজ থাকবে।
মাশাআল্লাহ।
এগুলো কিন্তু চারটা করে কালার থাকবে ভাই। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক কালেকশন রয়েছে।
হুম
এই যে দেখেন ভাই, এটা আরেকটি নতুন একদম হিট কালেকশন বড় ভাই।
আরে ভাই এটা কি রে ভাই?
এই যে দেখেন একদম আপডেট, এগুলা কিন্তু এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ভাই আপনারা, একদম অফার প্রাইসে ভাই।
এটা আপডেট? হ্যাঁ, অফার প্রাইসে। হুম
আসবেন অফার প্রাইসে নিয়ে যাবেন। যে দেখেন ভাই, জাস্ট কালেকশনটা দেখেন কি গর্জিয়াস প্যানেলের কালেকশন। এই দেখেন, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে জামা, সম্পূর্ণ ফোর পিসের মধ্যে হবে। এটার ওড়নার দোপাট্টাটা আমি দেখা দিচ্ছি।
ওড়না, হ্যাঁ ভাই।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু ভাই খুবই চমৎকার, কাছ থেকে দেখলে কিন্তু বুঝতে পারবেন ভাই।
ওরে ভাই ইম্পোর্টেড।
এগুলো কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট বড় ভাই, ইম্পোর্টেড প্রোডাক্ট জি। এগুলো কিন্তু আমাদের থেকে একদম অফার মূল্যে পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে দেখাবো ভাই, এই যে দেখেন কারচুপির বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং পোশাক ভাই।
কারচুপি এটা খোলেন তো ভাই, এটা খুলে দেখান তো ভাই কারচুপি। এই একটা দেখেন, ও
এই যে ভাই, সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রেন্ডিং পোশাক হচ্ছে এখন বর্তমানে কারচুপির ভাইরাল ড্রেস ভাই।
কারচুপি, হ্যাঁ আচ্ছা
এগুলো কিন্তু বাজারে অনেক লো কোয়ালিটির কারচুপি কিন্তু আপনারা পেয়ে যাবেন, বলবে তিনশো চারশো পাঁচশো ভাই, এই দামে কাপড়ও কিনা জানা ভাই ভালো মানের।
আচ্ছা
ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন একদম অথেন্টিক প্রোডাক্ট, মানে অথেন্টিক কাকে বলে আপনি প্রোডাক্টটা কাছ থেকে দেখলে ইনশাল্লাহ বুঝবেন যেগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
কারচুপি। হুম
ঠিক আছে, এগুলোর মধ্যে প্রতিটা আমাদের কাছে অনেক ধরনের ডিজাইন থাকবে, প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার থাকবে, মাত্র দুটো করে কালার।
হুম ওকে
প্রোডাক্ট দেখো ভাই আগানুরের।
আগানুর, হ্যাঁ
জি ভাই, এটা আগানুরের একদম ভাইরাল একটা ড্রেস। এই যে দেখেন সুতি জামা, অর্গানজা ওড়না ভাই, একদম ফ্যান্সি স্টাইলের জামা জি।
আচ্ছা সুতি জামা।
এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ বডিতে আপনার আপনার বোরিং কাজ করা থাকবে কাটওয়ার্কের মধ্যে।
হুম
এটার ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটাই হচ্ছে চমক। এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন ওড়নাটা দেখেন ভাই, এই ধরনের ওড়নার ড্রেস আপনার বাজারে দুই হাজার পঁচিশশো টাকা কিনতে হবে, আমাদের এখানে আসলে আপনি অর্ধেকেরও কম মূল্যে পাবেন ভাই।
আচ্ছা অন্য চমক, মাশাআল্লাহ। আমাদের সব অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের।
ভাই আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট, লিফটের সেভেন। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইসলামপুর একটি প্রাণকেন্দ্র হচ্ছে লায়ন টাওয়ার মার্কেট বা পুরনো lion cinema hall. Lion cinema হলের পিছন সাইডে কিন্তু আপনার লিফটের গেট আছে, আপনি লিফটের সেভেনে চলে আসবেন, সরাসরি আমাদের ঢাকা মলের শোরুম পেয়ে যাবেন ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।